আমার স্ক্রিনে যে ভাইটাকে দেখতেছেন উনি আমার রিলেটিভ আর কি। উনি রিলেটিভ বলতে আমার শ্বশুর বাড়ির আত্মীয় আর কি, আত্মীয় হিসেবে আমার রিলেটিভ আর কি। উনি আমার মামা শ্বশুরের মেয়ের জামাই, তো আমার সম্পর্কে ভাইরা ভাই। আমি ওনাকে সৌদি আরব নিয়ে আসছি। উনি আসছে হলো আপনার ফেব্রুয়ারি মাসের দুই তারিখে আসছে আর কি। তো আলহামদুলিল্লাহ গতকালকে উনি কাজে অলরেডি জয়েন করছে। আর ওনাকে যে কোম্পানিতে দিছি, কোম্পানির নাম হলো crazy pizza. Crazy crazy pizza কোম্পানির নাম, খুবই একটা ভালো কোম্পানি, ঠিক আছে। তো ওনাকে ওনার অলরেডি কাজে জয়েন করছে কালকে। তো আমার বলছে যে ভাইয়া আমি আলহামদুলিল্লাহ কোম্পানিও ভালো আছে, সব কিছু জিজ্ঞেস করছে ওইখানে যাইয়া। তো আমি তাকে ফ্রি ভিসার মাধ্যমে আনছি আর কি, তিন মাসের আকামা দিয়ে ওনারে সৌদি আরব আনছি আর কি আমি। তো আনার পরে এখন প্রথম ওনার ভিসা এক জায়গা থেকে নেওয়ার কথা ছিল, তারপর ওনার সাথে কথাবার্তা আমার বনিবনা হয় নাই, এ কারণে আর ওনার কাছ থেকে ভিসা নেই নাই, ভিসা নিচ্ছে আরেকজনের কাছ থেকে। তো ভিসা নিতে একটু লেট হয়েছে কিংবা ভিসা পাঠাইতে একটু লেট হয়েছে। ভাই আত্মীয় স্বজন যে কোনো চিন্তা ভাবনা করে কাজ করতে হইব। অন্য মানুষকে কিছু বইলা বোঝানো যায়, কিন্তু আত্মীয় স্বজনরে কিছু বইলা বোঝানো যায় না। তো যখন ওনার ফ্যামিলি টাকা পয়সা দেয়, আমার নানা শ্বশুর আর কি ওনার কাছে দিছে আর কি। আমিও নাতিন জামাই, উনিও নাতিন জামাই, ঠিক আছে। তো আমার নানা শ্বশুরের কাছে টাকাটা দিছে, দেওয়ার পরে এখন আমার নানা শ্বশুরে জিজ্ঞেস করছে এই টাকা পয়সা কিন্তু জিম্মিদার আপনি। কয় সমস্যা না, আমি জিম্মিদার, আমার নাতিন জামাই দুজন কীরকম কোন ধরনের অবশ্যই আমি জানি, সমস্যা হইব না, আমি জিম্মেদার। কেন জিম্মিদার বলছে? উনি মুরব্বী মানুষ, উনি যেটা বলবে সেটাই হবে, এ কারণে ওনারকে জিম্মিদার দিয়েছে আর কি। তো আমার স্ক্রিনে যে ভাইটার ছবিটা দেখতেছেন উনি আমার ভাইরা ভাই হয় আর কি। তো উনি ফেব্রুয়ারি মাসের দুই তারিখে আসছে, আসার পরে ওনাকে অলরেডি এখন কাজে জয়েন করছে। গতকালকে ষোলো তারিখ সতেরো তারিখ থেকে কাজে জয়েন করছে। কোম্পানি তো যে কোনো কোম্পানিতে ট্রান্সফার করলে কিংবা কফালা করলে একটু লেট হয়, বড় কোম্পানি সবচেয়ে একটু লেট বেশি হয়। তারপরে ওনার পনেরো দিন চলে গেছে গা। তো আসলে বড় বড় কোম্পানিতে যদি আপনারা কফাল হইতে চান, অবশ্যই বড় কোম্পানির সিস্টেম হলো অন্যরকম। সব কিছু পেপার আপনার সিভি দিতে হয়, পেপার জমা দিতে হয়, কুয়া, তারপরে আপনার সব কিছু আর কি ইয়া করতে হয়, ব্যাংক অ্যাকাউন্ট করতে হয়, অনেক ঝামেলা আর কি। তারপরে ওনারে কফালা করে দিছি।
তো উনি গতকালকে থেকে ডিউটিতে জয়েন করছে। উনি আমাকে ফোন দিছে যে ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো কোম্পানি, পনেরো পঁচিশ ছাব্বিশ সাতাশ তারিখের ভিতরে স্যালারি দিয়ে দেয় কোম্পানি, এটিএম কার্ডে আর কি, ব্যাংকে দিয়ে দেয়। তো এখন ভালো হইলে আল্লাহ করছে, যদি কোনো উল্টাপাল্টা হইতো তাহলে তো আমারে আমার অবস্থা খারাপ হয়ে যেত, কিংবা আমার দোষ হইতো যে যাই না শুই না আমার বাইরে আমারে সাগরে ভাসায় দিছে। ভালো করলে আল্লাহ করছে, আর খারাপ করলে তখন আমারে ধরে গালি দিত ভাই। এই কারণে বলছি ভাই, আত্মীয় স্বজন যদি বিদেশে আনেন কিংবা ভিসা দিয়ে আনেন, একটু চিন্তা ভাবনা করে আনবেন আর কি। তারপর ওনাদের সাথে আমার সাথে কোনো এখনো মনোবল কিছু হয় নাই, ঠিক সুন্দর মতো আনছি, ঠিক মতো চাকরিও দিছি, নিজের পকেটের টানে পাঁচশো টাকা বেশি দিয়ে চাকরি লইয়া দিছি। চিন্তা করলাম পাঁচশো রিয়াল সমস্যা নাই, যান কোনো কথা না হয়, ঠিক আছে। দুই হাজার রিয়াল দিয়া তানাজল করা হয়েছে ওনাকে, মানে কফালা করা হয়েছে দুই হাজার রিয়াল দিয়া কফালা করা হয়েছে, যান ভালো কোম্পানি হয়, ভালো কিছু পায়, তাহলে ভবিষ্যতে কইতে পারবো যে না অমুকের দ্বারা যাইয়া কিছু করতে পারছে। এই কারণে বলছি, আমি এ পর্যন্ত লোক আনছি, কয়েকজন আনছি, আমার আপন শালারও আনছি, আমার চাস্তো শালারও আনছি, ঠিক আছে, সবাই মোটামুটি ভালো। ভাই সৌদি আরবের ভিসা লইতে গেলে আপনার সৌদিরা এখন আগের মতো নাই, আগের থেকে সৌদিরা অনেক চেঞ্জ হয়ে গেছে। নগদ পোল্ট্রি দিয়ে দেয়, পোল্ট্রি দিলে আপনার টাকা মায়ের। এখন কে টাকা দিছে আপনার ওটা তো আমরা চিনবো না, চিনবো কারে? আমারে, যে DIN ISLAM-এর কাছে টাকা দিছি। তো সবাই আমার এই ভাইটার জন্য দোয়া করবেন, ওনাকে একটা ভালো কোম্পানিতে দিয়ে দিছি। উনি কালকে থেকে, গতকালকে থেকে কাজে জয়েন করছে, সব কিছু রেজাল্ট ভালো হয়েছে।